আল্লাহ, আমার বাবা কুটি রে শাহজালাল রে।
বগুড়া জেলার কাহালু থানার তিনদিঘি টু দুপচাঁচিয়া রোডের আমবাগান নামক স্থানে মোটরবাইক দুর্ঘটনায় শাহজালাল নামের একজন মোটরবাইক চালক নিহত হয়। নিহত মোটরবাইক চালকের বয়স ১৮ বছর। আহত হয়েছেন আরও দুই বন্ধু। ৪ এপ্রিল শুক্রবার আসরের সময় এ দুর্ঘটনার ঘটনা ঘটে। নিহত শাহজালাল বগুড়া জেলার কাহালু থানার কালা ইউনিয়নের ছোটভাতার গ্রামের টিটুর ছেলে। তিনি এবার ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছিলেন। আহতরা হলেন কাহালু থানার কালা ইউনিয়নের পিলকুঞ্জ ফকিরপাড়া গ্রামের সাইফুল ইসলামের ছেলে আব্দুল হান্নান ও শহীদুল ইসলামের ছেলে তামিম ইসলাম। প্রত্যক্ষদর্শীর বরাত দিয়ে জানা যায়, শুক্রবার বিকেলে তিন বন্ধু একটি অ্যাপাচি 2B bike নিয়ে তিনদিঘি থেকে রাবেয়া পার্কের উদ্দেশ্যে যাচ্ছিলেন। পথে বাচ্চুর ভাটার আমবাগান নামক স্থানে পৌঁছলে একজন পথচারী রাস্তা পারাপারের সময় তাদের সাথে ধাক্কা লাগে। এতে বাইক নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লেগে তিনজন আরোহী গুরুতর আহত হয়। গুরুতর আহত তিনজনকে দুপচাঁচিয়া ইসলামী হাসপাতালে নেওয়া হলে বাইক চালক শাহজালালকে কর্তব্যরত ডাক্তার মৃত ঘোষণা করেন। অপর দুইজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। পথচারীকে আশঙ্কাজনক অবস্থায় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। কাহালু থানার এসআই শফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন।